ছাত্রছাত্রীদের জন্য ভালো ঘুম খুবই গুরুত্বপূর্ণ। ঘুম যদি ঠিক থাকে সকল কাজ ঠিক থাকে, আর ঘুমে যদি ব্যাঘাত ঘটে কোনো কাজে কিন্তু ভালো মতো হয় না, ঠিক থাকে না, পড়াশোনায় কিন্তু মনোযোগ আসে না। যে কারণে ঘুম, বিশেষ করে আর্লি স্লিপ, তাড়াতাড়ি ঘুম খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে পড়াশোনায় মনোযোগ ধরে রাখার জন্য এবং আইএলটিএস স্টুডেন্টসদের পড়াশোনায় অনেক বেশি কনসেন্ট্রেশন আনার জন্য ভালো ঘুম অথবা তাড়াতাড়ি ঘুম খুব জরুরি। কারণ আইএলটিএসের ক্ষেত্রে বিশেষ করে লিসনিং এবং রিডিংয়ে কনসেন্ট্রেশন একটা key factor. Specially in reading concentration is one of the biggest factors. আজকে আমি শেয়ার করব কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস যেগুলো কিনা তাড়াতাড়ি ঘুমাতে সহযোগিতা করবে। নাম্বার 1, একটা নির্দিষ্ট স্কেডিউল ঠিক করতে হবে ঘুমানোর জন্য। আমাদের ক্ষেত্রে যে প্রবলেমটা হয়, আমরা বিভিন্ন স্কেডিউলে ঘুমানোর চেষ্টা করি। কেউ একদিন ঘুমাচ্ছি 11টায়, কেউ 12টায়, কেউ 2টায়, কেউ 3টায়, এরকম বিভিন্ন টাইমে যখন আপনি ঘুমাবেন এবং একইভাবে বিভিন্ন টাইম ফ্রেমে যখন আপনি ঘুম থেকে উঠবেন, এতে করে আপনার বডি ঠিক বুঝে উঠতে পারবে না যে এক্স্যাক্টলি আপনার শরীর, আপনার মন কি চায়, ঘুমের জন্য এক্স্যাক্ট টাইম ফ্রেমটা কি, এটা আপনার শরীর আইডেন্টিফাই করতে পারবে না। যে কারণে আপনাকে ডিসাইড করতে হবে একটা সার্টেন টাইম, যে টাইমে আপনি ঘুমাতে যাবেন এবং একই রকম সার্টেন টাইমে আপনাকে ঘুম থেকে উঠতে হবে। অর্থাৎ আপনাকে ঘুমের বডি ক্লক সেট আপ করতে হবে। আপনার শরীরকে, আপনার মনকে জানিয়ে দিতে হবে যে this is the time. যেমন ধরেন আপনি 12টার আগে ঘুমিয়ে যাবেন, এই ব্যাপারটা আপনার মাথায় থাকবে। সকালবেলা আপনি ঘুম থেকে যখন উঠবেন তখনও আপনার মাথায় থাকবে যে আজকে আপনি 12টার আগে ঘুমাতে যাবেন। এমনকি সময় যত ঘনিয়ে আসবে আপনার মাথায় এটা কাজ করবে। আপনি বিভিন্ন কাজে তো ব্যস্ত থাকবেন দিনের বেলা বা সন্ধ্যার সময় আপনি ডিনার করছেন, আপনার মাথায় থাকবে যে আপনি অবশ্যই সময়ের আগে বা সময় মতো ঘুমাতে যাবেন। এই বডি ক্লকটা আপনাকে সেট করে নিতে হবে। শরীরকে জানিয়ে দিতে হবে যে আপনার একটা টাইম ফ্রেম আছে, এই টাইমে আপনার ঘুমে যাওয়ার এবং ওই টাইমে আপনার ঘুম থেকে ওঠার। আমি আমার একজন ছোট ভাইয়ের সাথে কথা বলছিলাম কিছুদিন আগে, তিনি ঢাকা থাকে, তার ক্ষেত্রে একই প্রবলেম ছিল। তিনি রাত্রে 1টা, 2টা, 3টা, 4টার সময় ঘুমাতে যেত। তো তিনি আমাকে বলল যে তার সাথে এই ঘুম নিয়ে কিছু কথা হচ্ছিল। তিনি আমাকে বলল যে ভাই, এখন আমি মোটামুটি যে কিছুদিন ধরে যে প্র্যাকটিসটা করছি যে আমাকে 12টায় ঘুমাতে যেতেই হবে, এই ব্যাপারটা আমার জানা আছে, আমি খুব সজাগ, ভেতরে আমি খুব সজাগ যে না আমাকে 12টা বা তার আগে আমাকে ঘুমাতে যেতে হবে। যে কারণে যে লাভটা হয়, 12টা বা 12টার আগে থেকেই কিন্তু আমার ঘুমের জন্য শরীর রেডি হতে থাকে এবং প্রচুর আমার মনে হয় যে ঘুম পাচ্ছে। ধরেন ওই সময় যদি এখন আমাকে কোনো কাজ দেন বা কেউ যদি আমাকে বলে ফোনে কথা বলতে, আমি দেখা যায় একটু ডিনাই করে যাচ্ছি বা কথা বলছি না, না আমাকে ঘুমাতে হবে এবং আমি ঘুমিয়ে যাব, কারণ ঘুমও আমাকে টানছে, এরকম একটা টাইম ফ্রেমের মধ্যে আমি পড়ে গিয়েছি। So it's important to sleep on time এবং টাইমটাকে একটা সার্টেন টাইমে সেট করা যে আমি এক্স্যাক্টলি কোন টাইমে ঘুমাতে যাচ্ছি। একটু 19-20 হতে পারে বা কিছুদিন টাইম লাগতে পারে এটাকে টোটাল ফ্রেমিং এ আনার জন্য, কিন্তু এই প্রসেসটা আপনাকে হ্যান্ডেল করতে হবে অথবা আজকে থেকে শুরু করে দিতে হবে যে আমি 11টা, 11:30 বা 12টার আগে আমি এই টাইমটাতে ঘুমাতে যাব। নাম্বার 2, রুমের ডার্কনেস এবং কুলনেস সাইন্টিফিক্যালি এটা খুবই প্রুভেন যে রুমের তাপমাত্রা এবং রুম আসলে কতটা মানে ডার্কনেসটা কতটা ব্যালেন্স করে আমরা চলছি। তো আমরা অনেকেই যেটা ব্যবহার করি, যেমন ডিম লাইট আমাদের থাকে, আমাদের সিস্টেমটা কি যে আমরা ঘুমাতে যাব, ঘুমাতে মানে এমনিতে আগে আলো জ্বালানো থাকবে রুমে, আর ঠিক ঘুমাতে যখন যাব ডিম লাইটটা আমরা জ্বালিয়ে তখন ঘুমাতে যাব। তো সাইন্টিফিক্যালি যেটা পাওয়া যায় যে না, ব্যাপারটা এর চেয়েও ইফেক্টিভ করা যেতে পারে। কিরকম সেটা, যে ডিম লাইটটা আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে আমি আসলে জ্বালিয়ে রাখতে পারি, অথবা রুমকে চাইলে একটু অন্ধকার করে রাখতে পারি। আমার যদি আর অন্য কোনো কাজ না থাকে, আমি চাইলে রুমটাকে একটু অন্ধকার করে রাখতে পারি, অথবা ডিম লাইট জ্বালিয়ে রাখতে পারি। কেন? আমি আসলে আস্তে আস্তে আমি টের পাবো, বুঝতে পারবো যে না, এখন ঘুমের টাইম। এই অন্ধকার কিংবা ডিম লাইট, ওই আলো উজ্জ্বল যে সিচুয়েশন, ওইটা যখন চলে যাবে তখন আমার মন বুঝতে পারবে, আমার ব্রেইন আস্তে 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 নিতে থাকবে যে ঘুম সন্নিকটে, আমার কিন্তু আর খুব বেশি সময় হাতে নেই, আমাকে ঘুমাতে যেতে হবে। এছাড়াও রুমের তাপমাত্রাটা নিয়ন্ত্রণে আনা কিন্তু জরুরি। যেমন ধরেন অনেক যদি গরম হয় আপনি ঘুমাতে পারবেন না, কিংবা রুমে যদি অনেক ঠান্ডা থাকে দেখা যাবে আপনার ঘুমাতে প্রবলেম হচ্ছে। তো আপনি যতটা পারেন, যেমন এসি থাকলে ভালো, না থাকলে ফ্যান, হ্যাঁ ফ্যান আপনি চালাচ্ছেন ওকে, বা কোনো কারণে যদি মনে হয় ফ্যানও, এটা বিশেষ করে সামার সিজনে মানে খুব গরম যখন থাকে, অনেক সময় মনে হতে পারে যে না ফ্যানও এটা কাভার করছে না, তো সেক্ষেত্রে একটু জানালা খুলে বা আপনার কাছে যে ব্যবস্থা আছে যতটা সম্ভব রুমের তাপমাত্রা যদি সুযোগ থাকে সেটাকে যতটা সম্ভব বডির তাপমাত্রার কাছাকাছি, শরীরের তাপমাত্রার কাছাকাছি যদি আপনি নিয়ে আসতে পারেন, এটা ঘুমাতে আপনাকে হেল্প করবে। যদি দেখা যায় আপনার শরীরের তাপমাত্রা এবং বাহিরে বা রুমের তাপমাত্রার মধ্যে অনেক তফাৎ, অনেক কম অথবা অনেক বেশি, তাহলে সেটা ঘুমের জন্য ব্যাঘাত ঘটাতে পারে। আপনি দেখা যাবে যে ঘুমাতে চাইলেও ঘুমাতে পারছেন না, বারবার আবার উঠে যাচ্ছেন। তো যতটা সম্ভব আপনার চেষ্টা থাকবে তাপমাত্রা যতটুকু আপনি নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেন, অর্থাৎ ডার্কনেস এর সাথে অভ্যস্ত হওয়া এবং এট the same time coolness এর সাথে যতটা সম্ভব রুমকে অ্যাডজাস্ট করে নেওয়া আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার জন্য বিশেষ করে। নাম্বার 3, আপনাকে যতটা সম্ভব রিল্যাক্স হতে হবে। ঘুমাতে যাওয়ার আগে অনেক ক্ষেত্রে আমাদের দেখা যায় যে টেনশন থাকে প্রচুর, বা আমরা বিভিন্ন কাজের সাথে ব্যস্ত থাকছি, অফিসের আমরা কাজ করছি, কিছু টেক্সটের রিপ্লাই দিচ্ছি, কিছু ডিসিশন মেকিং এ আমি কাজ করছি, কাউকে ফোন দিচ্ছি, কেউ আমাকে ফোন দিচ্ছে, বা অনেক সময় হয় না যে সারাদিন আমি অফিসের কাজে ব্যস্ত ছিলাম, ব্যবসার কাজে ব্যস্ত ছিলাম, এখন আমি ঠিক আছে রাত্রে গিয়ে ফোন ঘুরাবো, এ ধরনের কথা কিন্তু আমরা অনেকেই বলে থাকি যে ভাই আমি রাত্রে বাসায় গিয়ে আপনার সাথে কথা বলবো। তো আপনি বাসায় গেলেন হয়তো 10টা বা 11টা বাসায় গেলেন, আপনি কথা বললেন কারোর সাথে, তো বিভিন্ন বিষয় আসতে পারে। তো এই বিষয়গুলোতে অনেক সময় একটু টেনশনের ব্যাপার স্যাপারও থাকতে পারে, যে একটু প্যানিক হওয়ার মতো বিষয় থাকতে পারে, অথবা ভাববার কোনো বিষয় থাকতে পারে। তো যেটা হয় যে ফোন হয়তো আপনি রেখে দিলেন, কিন্তু এই ব্যাপারগুলো যখন মাথায় ঘুরে আপনি দেখা যাবে ঘুমাতে পারছেন না, মানে মন বা ব্রেইন একটু অস্থির অবস্থায় থাকছে, যে কারণে এটাও আপনাকে অনেক ক্ষেত্রে আপনার ঘুম নষ্ট করে দিতে পারে। অথবা এমন কোনো ফোন কল কিংবা এমন কোনো ডিসকাশন পরিবারের সাথে বা অন্য কারোর সাথে আপনার ঘুম নষ্ট করে দিতে পারে। সো আপনার উচিত হবে যাতে একটু রিল্যাক্স থাকা যায়। ঘুমের আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে থেকে আপনি আর মোটামুটি খুব বেশি বিভিন্ন কাজে জড়াচ্ছেন না, এমনকি ফোনটাও হাতে নেওয়া থেকে বিরত থাকতে হবে। ফোন নিয়ে যদি আপনি বেডে যান তাহলে আবার কিন্তু তাড়াতাড়ি ঘুমানোর জন্য সেটা প্রবলেমেটিক হতে পারে। অথবা আপনি ইউটিউবে ঢুকে গেলেন বা কিছু একটা দেখছেন, সেটা আপনার ব্রেইনে প্রভাব ফেলতে পারে। এরপরে দেখা গেল যে আপনি আসলে তাড়াতাড়ি ঘুমাতে পারছেন না, আবার ঘুমাতে দেরি হয়ে যাচ্ছে, অথবা আপনি অন্য কোনো কাজে আবার নতুন করে ব্যস্ত হয়ে গেলেন, হঠাৎ কিছু মাথায় আসলো যে আরে এই মোবাইল দেখতে দেখতে বা ফেসবুক বা সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে গিয়ে হঠাৎ অনেক কিছু মাথায় আসতে পারে, তখন আপনি আবার ব্যস্ত হয়ে যেতে পারেন, আবার আপনার ঘুমানোটা, তাড়াতাড়ি ঘুমটা বিঘ্নিত হতে পারে। এছাড়াও আপনি ব্রিদিং এর রিল্যাক্সেশন টেকনিক ব্যবহার করতে পারেন, যেটাকে বলা হয় তাকে 4-7-8 টেকনিক। অর্থাৎ আপনি 4 সেকেন্ড ধরে লম্বা নিঃশ্বাস নেবেন, 7 সেকেন্ড পর্যন্ত সেটাকে ধরে রাখবেন, 8 সেকেন্ডে সেটা ছেড়ে দেবেন। এভাবে আপনি 18-19 বার করতে পারেন। করার ফলে দেখা যাবে যে আস্তে আস্তে ব্রেইন, এটাও একটা সাইন্টিফিক্যালি প্রুভেন টেকনিক যে আপনার ব্রেইন আরো বেশি রিল্যাক্স হবে, শ্বাস প্রশ্বাস, শরীরে রক্ত চলাচল আরো বেশি তখন সমৃদ্ধ হবে এবং ঘুমের জন্য দেখবেন যে আপনি আরো বেশি ভালো প্রিপারেশন নিতে পারছেন, তাড়াতাড়ি ঘুমানোর জন্য মন আস্তে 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 কন্ট্রোলে আসছে। নাম্বার 4, ঘুম নষ্ট হয়ে জাতীয় খাবার, যেমন ক্যাফিন জাতীয় খাবার, কফি, চা, অ্যালকোহল এ জাতীয় কোনো খাবার, এমনকি হেভি কোনো খাবার আপনাকে অ্যাভয়েড করতে হবে। তাড়াতাড়ি ঘুমাতে গেলে আপনাকে এই ধরনের খাবার থেকে দূরে থাকতে হবে। বিশেষ করে বিকেলের পর থেকে কফি পান করা বাদ দিলে ভালো। অনেকের ক্ষেত্রে যেটা হয় যে তারা বলে থাকেন কফি খেলে বা চা খেলে তাদের ঘুমটা আরো ভালো হয়। এটা হয়তো সাময়িক এরকম হয়, কিন্তু ইন the long run পরিশেষে কিন্তু এটা আপনাকে ক্ষতিগ্রস্তই করবে। এমন একটা সময় আসবে যে আপনি তখন কফি চা খেলে দেখা যাবে আপনার ঘুম হবে না, ঘুমটা ফেসে যাবে, আপনি সারা রাত ঘুমাতে পারছেন না। আবার কফি চা নাও যদি খান, তাহলে এই যে দীর্ঘদিন ধরে আপনি চা কফি খেয়ে ঘুমিয়েছেন, এই অভ্যাসটা রপ্ত করার ফলে দেখবেন যে পরবর্তীতে ঘুম লাগছে না। যে কারণে ক্যাফিন জাতীয় খাবার আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে। পাশাপাশি যদি আপনি 12টায় রাত্রে ঘুমাতে যান, তাহলে 10টার আগে খাবার খেয়ে ফেলতে হবে। অনেক সময় বেশি খাবার, রাত্রের খাবারটা কিন্তু একটু স্লাইট হবে, একটু কম হবে বা হালকা পাতলার মধ্যে হবে। তো আপনি এক হলো যে আপনি বেশি খাবার খেলেন, তাছাড়াও ঠিক ঘুমের আগে খেলেন, সেক্ষেত্রে কিন্তু অস্বস্তি হতে পারে এবং আপনি ঘুমাতে গিয়ে আবার দেরি হতে পারে, অথবা অনেক ক্ষেত্রে ঘুম নাও লাগতে পারে। বা কারো কারো ক্ষেত্রে ঘুম লেগে গেলেও দেখা যায় তারা আবার 2 ঘন্টা 3 ঘন্টা পরে আবার ঘুম থেকে উঠেন, কেন জানি ঘুমটাতে তারা খুব আরাম পান না, এরকম হয়ে থাকে। অথবা 7-8 ঘন্টার ঘুম দেওয়ার পরে অনেক ক্লান্তও লাগে, কারণ শরীর হয় না যে ঘুমের আগে খাবার খেলে কি হয়, শরীর আসলে হজম প্রক্রিয়াটা ভালো মতো নিতে পারে না, যে কারণে ঘুম থেকে ওঠার পরে দেখা গেল যে ঘুমাতে ঘুমাতে অনেক মানুষের ক্ষেত্রে এটা হয়, তিনি ঘুমাতে ঘুমাতে অনেক ক্লান্ত। এই কারণে it's important যে আপনি আসলে খাবারের ব্যাপারে সজাগ থাকবেন, চুজি থাকবেন। যে সকল খাবার, যে সকল পানীয় আপনার ঘুম ব্যতিগ্রস্ত করতে পারে, বাধাগ্রস্ত করতে পারে, সেগুলো আপনি অ্যাভয়েড করে চলবেন। এছাড়াও ঘুমের আগ মুহূর্তে খাবার পরিহার করা কিংবা হেভি খাবারগুলো পরিহার করতে হবে আপনাকে। নাম্বার 5, আপনি যখন বিছানায় চলে গেলেন তখন ধরেন আপনি ঘুমানোর চেষ্টা করছেন, ঘুমানোর চেষ্টা করছেন, কিন্তু ঘুম লাগছে না। এই প্রবলেমটা অনেকের হয়। তো সাইন্টিফিক্যালি যেটা বলা হয়ে থাকে, আপনি 20 মিনিটস বা 30 মিনিটস চেষ্টা করার পরে যদি দেখেন ঘুম আসছে না, তাহলে আর ফোর্স করবেন না, নিজেকে অনেক চাপ দেবেন না যে আমার ঘুমাতে হবে, এ ধরনের প্রেশার মনের উপর তৈরি করবেন না। আলটিমেটলি দেখা যাবে একটা রেজাল্ট ভালো আসবে না, পরে দেখা যাবে 1 ঘন্টা 1.5 ঘন্টা পেরিয়ে গেলেও আপনি ঘুমাতে পারছেন না। সেক্ষেত্রে উচিত হবে আপনার ঘুমের চেষ্টাটা বাদ দিয়ে আপনি আবার উঠে আসবেন। উঠে এসে আপনার অন্য কোনো কাজ করতে পারেন। বিশেষ করে সবচেয়ে ভালো হবে ওই সময় বই পড়লে সবচেয়ে ভালো হবে। বই পড়তে পড়তে কিন্তু দেখা যাবে 20-30 মিনিট যদি আপনি বই পড়েন, একটা সময় দেখা যাবে যে না, আর আপনি ক্লান্ত হয়ে যাচ্ছেন, আর পারছেন না, এবং আপনি আবার ঘুমানোর প্রিপারেশন নিচ্ছেন, অথবা আবার মন চাবে যে বিছানায় চলে আসতে। অর্থাৎ এটা মন আসলে খুব অদ্ভুত একটা বিষয়। আপনি ঘুমাতে চাচ্ছেন, দেখা যাবে আপনার ঘুম আসতেছে না। আবার ঘুম বাদ দিয়ে অন্য একটা কাজ করতে চাচ্ছেন, দেখা যাবে না এখন ঘুম আসতেছে। এই ব্যাপারটাও কিন্তু অনেকের ক্ষেত্রে ঘটে, যে কারণে ঘুমের উপর ফোর্স করতে নেই, ঘুমটাকে অনেক বেশি প্রেসারে রাখা যাবে না। আপনার চেষ্টা করবেন, যদি ঘুম না লাগে উঠে আসবেন, উঠে এসে আরো কিছু কাজ করুন, বিশেষ করে বই পড়ুন, মোবাইল ফোনে না গেলে ভালো। অন স্ক্রিন যে কোনো জিনিস ওই সময় অ্যাভয়েড করতে পারলে ভালো, কারণ অন স্ক্রিন আসলে আপনাকে ঘুরে ফিরে অন্যদিকে নিয়ে যেতে পারে। তো আপনি চেষ্টা করলেন যে ওকে বই পড়লেন, আবার মন একটু নরম হলো, শরীর একটু আবার ক্লান্ত হলো, ঘুমে যাওয়ার চেষ্টা করলেন, বিছানায় গেলেন। বিছানায় যাওয়ার পরে যদি দেখা যায় যে না আবার একই প্রবলেম হচ্ছে, তাহলে আবার উঠে আসুন, অথবা একটু হাঁটাহাঁটি করুন, হালকা তালে একটু হাঁটুন, বাসার মধ্যে হাঁটুন, বা বাসার বাইরে ব্যালকনি বা বারান্দা থাকলে বা কোনো প্যাসেজ থাকলে সেখানে গিয়ে একটু হাঁটুন, এরপরে আবার আসুন। বা অন্যান্য অনেকগুলো চিন্তা, বাহিরের চিন্তা বা অন্য চিন্তা থেকে আপনি বিরত থাকুন, কিংবা ফোন কল দেওয়া, ওই সময় আচ্ছা ঘুম লাগছে না, কাউকে একটা ফোন দেই, কি অবস্থা, এই কাজগুলো থেকে বিরত থাকুন। ঘুমের নেশাটাই আপনি টিকিয়ে রাখুন এবং ঘুমানোর চেষ্টাটাই করুন, কিন্তু ফোর্স করে না, মনকে শান্ত করে ঘুমানোর চেষ্টাটা করুন। আমার মনে হয় যে এই আইডিয়াগুলো যদি আপনারা কাজে লাগাতে পারেন, যারা তাড়াতাড়ি ঘুমাতে গিয়ে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হন, আমাদেরকে মাঝে মধ্যে বলেও থাকেন যে ঘুমানোর এই প্রবলেম আপনি সর্ট আউট করতে পারছেন না। I think আপনারা যদি ফলো করতে পারেন এই আইডিয়াসগুলো, এটা আপনাদের ক্ষেত্রে অনেকখানি হেল্প হবে বলে আমার বিশ্বাস। সবাইকে অসংখ্য ধন্যবাদ।